কাঁচা কচু বাটা করে নিয়েছি, এটা মুসুরির ডাল বাটা, রসুন বাটা, সরষের তেল, পেঁয়াজ কুচি, আর এবার পরিমাণ মতো নুন দেব, হলুদ,
কাঁচাতে
এই যে। এইবার এটাকে মাখতে হবে। পুরো মিশ্রণটাকে কিভাবে মেখে নিল, যে আমার মা ভালো করে মেখে নিয়েছে। আর আমার ছেলে দেখেছো, ম্যানেজারই করছে।
নুন দেবো, ভালো কচকচে না হলে হবে না।
হুম, কাঁচা কচুই দেখো টেস্ট করে দেখছে।
পানি
জানি না,
পাতা এরকম হালকা রোদে দিয়ে নরম করে নিতে হবে, আর ন্যাকড়া দিয়ে এরকম মুছে নিতে হবে।
মুছেছি তো, আবার
মুছে এই দেখো কিভাবে দেয়া হচ্ছে, দেখে নাও।
পাতুরি পাতুরি
হুম,
হি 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 হি।
কাঁচা লঙ্কা তো ওই জন্য লাল হয়নি, কারণ গরমে শুকনো লঙ্কা খেলেই পেট জ্বলবে।
এত বড় কলা পাতা লাগে এই একটা পাতুরি করতে।
তা আস্তে আস্তে পুড়বে না। হুম,
সিদ্ধ না হলে খাওয়া যায়? দিয়া
এই যে এটা দিয়ে বলো।
বাদ হবে না,
এবার ওই দেখো কলার যে ইয়েটা আছে ওটা দিয়েই বাঁধবে ভালো করে।
ছাকা হবে।
এই যে তাওয়ার মধ্যে এরকম দিয়ে দেব, তারপর আস্তে আস্তে কাঠ দিয়ে ঢিমে জালে আস্তে আস্তে জাল হতে থাকবে।
এই জালেরটা
এই যে আস্তে আস্তে ঢিমে জালে পাতুরিগুলো হচ্ছে। এই দেখো, এই দেখো, দেখেছো? এরকম করে আস্তে আস্তে উল্টে দিতে হবে, অনেকক্ষণ লাগে হতে। উফ, এই দেখো ও আস্তে আস্তে হবে। যে পাতুরি দেখিয়েছিলাম না, এই দেখো পাতুরিটা এরকম হয়েছে, এই যে পুড়ে পুড়ে যাবে।
খাসি গন্ধ গন্ধ।
এবার তোমাদেরকে খুলে দেখাচ্ছি আস্তে আস্তে করে।
ঠিক আছে, আমি আসবো না তো আর। হ্যাঁ, চলে যাচ্ছি কালকে সকালবেলা ইসলামপুর চলে যাবো, ঠিক আছে?
এই দেখো, এক হাতে মোবাইল আর এক হাতে পাতুরি খুলে দেখাচ্ছি, বলো তো হয় কোনোদিনও?
কি আমি পোকা খেয়ে নিয়েছি।
এই দেখো, এই দেখো পাতুরিটা দেখেছো? এই যে, এই দেখো, দেখেছো কেমন ভেতরে সেদ্ধ হয়ে গেছে, নরম নেই। এই দেখো, এই যে কে কে খাবে? আমরা একটু খেয়ে দেখি তাড়াতাড়ি, তারপরে তোমরা কমেন্ট করে জানাতে থাকো, ঠিক আছে?
খাবে একটাই কথা বলবে।
এই দেখ, হুম, ঝাল নুন একদম পারফেক্ট। তোমরা খাবে চলে এসো, আর না কমেন্ট করে জানাও। টাটা।